এই জামাত ইসলামী বাংলাদেশের যারাই করবে তারাই কাফের, তারাই কাফের।
আমরাও তো বিএনপি করছি আওয়ামী লীগ সরকারের সময়, আমরা অনেকে কিন্তু আওয়ামী লীগের লগে আমরা আঘাত করিয়া তলে তলে চলছি। তবে আওয়ামী লীগের লোক কি বেক খারাপ? কিছু সংখ্যক খারাপ, এটি মার্কা বান্ধা, তাদেরকে কোনো ছাড় দেওয়া হবে না। আর যারা সবিনের সাথে আপনাদের সাথে সবসময় চলাফেরা করছে, যদি স্বইচ্ছা আপনাদের কাছে আসতে চায়, আপনারা সবিনের সাথে ওনাদেরকে গ্রহণ করে নেবেন।
18ই বা 28শে ফেব্রুয়ারিতে এই 3 নম্বর ওয়ার্ডের ভোটার যারা আছেন, এই সেন্টারে ভোট দিতে আসবেন। যদি মনে করেন যে কিরণ সাহেবকে ভোট দিবেন, তাহলে এই সেন্টারে ভোট দিতে আসবেন। আর যদি মনে করেন না, কিরণ সাহেবকে ভোট দিব না, আমি একটা ভোট চুরি করে দাঁড়িপাল্লায় দিব, অনুরোধ করে কই, যদি সেই লোক এই ভোট দিতে সেন্টারে আসেন, ধরা পড়েন, তার কি হবে এখন বলবো না, ওই দিনই বলবো তার ব্যবস্থা কি করা যাবে।
সবাই একটা কড়া করে হাত তালি দিবি। কঠিন ব্যবস্থা হইব।
অল্পতে সংক্ষেপে আমি কথা বলছি, অনেক কিচ্ছা কাহিনী বলে লাভ নাই, মার কাছে মামু বাড়ির কিচ্ছা কয়ে লাভ নাই, কারণ আপনারা আমার থেকে ভালো জানেন এবং ভালো বোঝেন। আমরা এই দক্ষিণ মাথাভাঙ্গার মানুষ, বা সারা কাছিকাটা, সারা শরীয়তপুরে জানে দক্ষিণ মাথাভাঙ্গার মানুষ জঙ্গলি। এটা আখ্যায়িত আমরা পরিচিত ছিলাম, কিন্তু আমি চাই না আগামীতে যেন আমরা এই দক্ষিণ মাথাভাঙ্গার মানুষ জঙ্গলি হয়ে বসবাস করি।
আছেন না? নৌকা মার্কা তো, নৌকা মার্কা তো নাই, আছে কি? নৌকা নাই। তাহলে আওয়ামী লীগের ভাইদেরকে আপনারা সাথে নিয়ে নেবেন, ঠিক আছে না? তাদেরকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে ধানের শীষের ভোট করতে হবে। কি পারবেন না? পারবেন তো?
এই যে দাঁড়িপাল্লাত ভোট দেওয়া লাগবে। এটা একটা গ্রুপ নামছে, এই যে মহিলারাও নামছে, পুরুষরাও নামছে। এই যে বাড়ি ঘরে আমরা তো আয় পড়ছি, গিয়ে দেবেন বাড়িত মনে ঢুকছে। এই যে বাড়িত কইবেন, পুতের বইন রে, একটা চামড়া তুলে বলে বাইরে, বাইরে।
ষড়যন্ত্র করে আওয়ামী লীগটা বের করে দিছে। এখন হাসিনা আওয়ামী লীগ বঙ্গবন্ধুরে বাঁচাইতেছে না আমি বাঁচাইতেছি? কে বাঁচাইতেছে? এখন হামিদ কই আর আমি কই?
জি, জি। বঙ্গবন্ধুরে তো বাঁচাইতেছেন আপনি, আপনি ব্যতীত বঙ্গবন্ধুর কথা বা এই ধরনের কথা তো কেউ বলে না।
মুক্তিযুদ্ধের কথা কি এখন হামিদ কয়?
না।
কে কয়?
না, আপনি কই?
তবে নাকি তৌফিক কয়?
কেউই কয়।
তারেক রহমানের অজু করে নামটি উচ্চারণ করবেন, কারণ
আমরা ধানের শীষে ভোট দিলে আমরা জান্নাত পাবো, এটা আমরা বলতে পারি।
শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান একজন আল্লাহর
বেগম খালেদা জিয়া, যার নাম উচ্চারণ করলে মুখটা পবিত্র হয়ে যায়।
শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের নাম নিলে প্রতিদিন ব্যস্ত দৃষ্টি।
হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুদের চার খলিফার এক খলিফা, আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান চার খলিফার মধ্যে একজন, আমার নেতা তারেক রহমান, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, আমার নেতা মা ফাতেমা, বেগম খালেদা জিয়া। বাংলাদেশ জিন্দাবাদ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
নির্বাচনী বৈঠকে সম্মানিত প্রধান অতিথি, আমাদের সাবেক সংসদ, আগামী নৌকার প্রার্থী, ধানের শীষের প্রার্থী, আমাদের জনপ্রিয় জননেতা জনাব লুৎফুর রহমান কাজল ভাই।
আন্দোলন সংগ্রাম করছে।
টাইম নাই তো।
বীর চট্টলার কৃতি সন্তান, আন্দোলন সংগ্রামের অন্যতম রূপকার, সেই খুনি হাসিনার সরকার, যাকে গুম করে বিদেশের মাটিতে ফেলে আসছিলেন, যার সাথে সৌভাগ্য হয়েছিল, সেই খুনি স্বৈরাচারিণী শেখ হাসিনার আন্দোলনে যার কাছ থেকে পরামর্শ নিয়ে আজকে আন্দোলন সংগ্রাম করছে।
টাইম নাই তো।
আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, বিএনপির নীতি নির্ধারণী বৈঠকের অন্যতম সদস্য, বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য, প্রিয় বড় ভাই জনাব সালাউদ্দিন আহমেদ এই পর্যায়ে বক্তব্য রাখবেন।
আমি বিশ্বাস করি এখানে যারা আওয়ামী লীগের সমর্থকরা রয়েছেন, আমার সাথে তাদের অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক। আমার মামা মঈনুদ্দিন মণ্ডল আওয়ামী লীগের নেতা ছিল, জেলা পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র। আবার নিজের মামা ওই রামকৃষ্ণপুরে আমার নানির বাড়ি। আমি যখন ভোট করি তখন ওই এলাকার আত্মীয়র টানে যারা নৌকাকে ভোট দেয়, আত্মীয়র টানে আমাকে সব ধানের শীষে ভোট দেয়। আবার মঈনুদ্দিন মণ্ডল যখন ভোট করে মেয়রে, আমার সাথে কখনো তার সংঘাত হয়নি। মঈনুদ্দিন মণ্ডল যখন ভোট করে তখন মঈনুদ্দিন মণ্ডলকে নৌকায় ভোট দেয়, অসুবিধা নেই, ঠিক আছে না?
ধানের শীষের বাইরে যদি কেউ নির্বাচন করার চিন্তা করে, আমরা ঘোষণা দিয়ে যাচ্ছি, কোন কেন্দ্রে কেউ এজেন্ট দিতে পারবে না, ধানের শীষের বাইরে কোনো লোক থাকবে না। এই আশাবাদ ব্যক্ত করে।